দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে আগস্ট রোজ বুধবার। আজকে আমরা এসেছি আমার যে ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে। এই হাট থেকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো রসুন, পেঁয়াজ, পাট, ধান সহ এই হাটে যে পাইকারি দরটা গিয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই যেহেতু আমি রসুনের সামনে রয়েছি, তো আমি ভিডিওটি শুরুর পূর্বে এখানে যারা স্থানীয় ব্যবসায়ীরা ছিলেন তাদের সাথে কথা বলেছি। কথা বলে যে রসুনের বাজারটা সেটা জেনেছি। এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন এটি সাতাশশো আঠাশশো থেকে শুরু করে একত্রিশশো পর্যন্ত কিনা আছে। এবং সেই সাথে চলুন এই পাশে যারা একটু মাঝারি টাইপের রসুন ক্রয় করছে তাদের সাথে একটু কথা বলি। ভাই, মাঝারি টাইপের গুলো কত করে কিনলেন আজকে পাইকারি? ছাব্বিশ সাতাশ এরকম দরে আর কি কিনছেন। তো যাই হোক, যেটা আপনাদেরকে বলতেছিলাম এটি কিন্তু বিরাজমান উপর যেটা মাঝারি যেটা সেটা ছাব্বিশ সাতাশ আজকের হাটে, এমনকি ছোট কিন্তু দুই হাজার বাইশে পর্যন্ত কিন্তু গিয়েছে। তো এখানে সামটা একটু ভালো, এখানে সামটা একটু ভালো দেখতে পাচ্ছেন। এই কত করে গেল ভাইয়া? তিন হাজার থেকে তেত্রিশ। এগুলা মাথার ছোট, হ্যাঁ সেটাই বলতেছিলাম, ওইরকম হইতে হবে। আপনি তিন হাজারের মাল কোনটা? এই এটা
এটা মনে করেন যে বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো।
এটা হচ্ছে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, কোয়ালিটি ভালো। এটা মাথা না। যাই হোক, খুব দুঃখের সাথে বলতে চাই, এই সময় অন্যান্য বছর আমরা দেখতে পেয়েছি চার হাজার, পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার বা তার উপরে কিন্তু বাজারটা কিন্তু আসলে বিরাজমান থাকে, কিন্তু সেই তুলনায় কিন্তু বাজারটা একেবারেই কম। এবার যদি আমি দেখতে যাই পেঁয়াজের দিকে খোঁজ খবর নেই। মুহূর্তে অবস্থান করছি পেঁয়াজের বাজারে। যদিও আমরা জানি বাজার কিন্তু আপনাদের ইন্ডিয়ান যে পেঁয়াজটা ছিল সেটি কিন্তু প্রচুর পরিমাণে ঝুঁকে পড়েছে, যার জন্য বাজার বাজারে ধস। তারপরেও ভাই আজ কত করে কিনলেন?
ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো, সাতাশশো।
সাতাশশো গেছে, ছাব্বিশ সাতাশে গেছে না? তাহলে উপর হাটের তুলনায় তো এই হাটের দাম কিছুটা বেশি গেছে।
তিনশো টাকা দাম হচ্ছে, বেশি না, তিনশো টাকা দাম হচ্ছে।
না না না, সেটাই তো বুঝতে পারছি। মানে গত হাটে তো আমি আসলে ভিডিওটা ধারণ করছি, তো তো গত হাটের তুলনায় তিনশো টাকা দাম করলেও আসলে আরও একটু দাম বাড়ার দরকার, কেননা ফুল সিজনে আমরা দেখতে পেয়েছি পেঁয়াজের দাম কিন্তু তখনই আমরা বাইশশো তেইশশো কিন্তু ফুল সিজনে আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখন আপনাদের সিজন শেষের দিকে এখন আমি আপাতত মনে করি যে দামটা আসলে বাড়া দরকার, আরও বাড়া দরকার। তাছাড়া কৃষকরা ক্ষতির সম্মুখীন হবেন। মূলত কৃষকদের ঘরে খুব বেশি আসলে পেঁয়াজ নেই, যা আছে সব আড়তদারদের কাছে। তো যাই হোক, আপনারা দেখতেছিলেন এই সরোজগঞ্জ হাটে পেঁয়াজ এবং রসুনের চিত্র। পেঁয়াজ ছাব্বিশ সাতাশশো করে আজকে হাটে বিক্রি হলো এবং রসুন সাতাশশো থেকে শুরু করে তেত্রিশশো সর্বোচ্চ বাজার আজকে বিরাজমান। চলুন এখন আমরা ঘুরে আসি ধান এবং পাটের হাট থেকে। আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই মুহূর্তে অবস্থান করছি পাটের বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিপুল পরিমাণে পাট আমদানি হয়েছে, বিপুল পরিমাণে পাট। আমাদের এখন পাটের সিজন, কৃষকরা তাদের পাটগুলো জাগ দিয়েছে এবং সেই পাটগুলো কিন্তু এখানে যে সকল বাইরের ব্যবসায়ী এবং স্থানীয় ব্যবসায়ীরা ছিলেন তাদের কিন্তু আসলে ক্রয় করেছে। তো দাম কিন্তু আমি জানি, তারপরে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি দাম কত করে গেল আজকের হাটে। ভাই কত করে কিনলে পাট?
সুপির বাজার পঁয়ত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ,
হ্যাঁ, ছত্রিশ যায় নাই, সাড়ে পঁয়ত্রিশ সুপির বাজার,
সাড়ে পঁয়ত্রিশ পর্যন্ত।
সাড়ে পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ।
কি মনে হয় দাম বাড়ার সম্ভাবনা আছে?
দেখা যায় কাল্লা ভরসা হতে পারে, বাজারে একটু টানি।
হতে পারে। তো যাই হোক দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পাট এবং আমাদের এখানে যে স্থানীয় উনি কিন্তু মোটামুটি আজ এক যুগ বারো বছরের বেশি কিন্তু উনি পাটের সাথে জড়িত এবং পাট ব্যবসা করে। এর সাথে আরও স্থানীয় ব্যবসায়ীরা আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, তো ওনার সাথে সংক্ষিপ্ত আকার যতটুকু কথা বলেছি তাতে কিন্তু আমরা বুঝতে পেরেছি পাটের অ্যাকচুয়ালি টান আছে। যারা দু একশো মঙ্গি কিনতে চান রাখতে পারেন। বর্তমানে আসলে চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ পর্যন্ত এ গ্রেড কোয়ালিটি যে পাটটা ছিল সেই পাটটা কিন্তু আজকের হাটে বেচা বিক্রি হলো। এবং দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু তোষা পাট এবং খুব ভালো হাই কোয়ালিটি পাটগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং যে সকল ব্যবসায়ীরা পাট ক্রয় করেছে তারা কিন্তু তাদের প্রত্যেকেই নিজস্ব গাড়ি আকারে নিয়ে তাদের নির্দিষ্ট যে মোকাম আছে ছোট বড় যেখানে আসলে তারা রাখে তারা কিন্তু রাখবে। এবং পাটের কিন্তু আলহামদুলিল্লাহ টান আছে, দাম পাওয়া যাবে। যেহেতু কৃষকরা আসলে এখানে যখন যেমন ধরেন পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো করে বাজার আজকে গেল, এখানে যদি তিন হাজার বা বত্রিশশো বা আঠাশশো যেত তারপরে কিন্তু কৃষককে অবশ্যই বিক্রি করতে হতো, কেননা কৃষকের অভাব আছে। আর এখানে যারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যারা ক্রয় করেছে তারা কিন্তু এখনই যে তারা অ্যাকচুয়ালি বড় মোকামে পাঠাবে বিষয়টা এমন না। তাদের এই আজকে একশো মন, কাল পঞ্চাশ মন, পরশু দেড়শো মন, এভাবে কিন্তু তারা পাট ক্রয় করে এবং তাদের নির্দিষ্ট একটা গোডাউন আছে যেখানে শত শত মন রাখার ব্যবস্থা আছে, সে সকল জায়গা তারা রাখবে এবং যখন দাম বৃদ্ধি পাবে ওই সময় কিন্তু তারা এখান থেকে বিক্রি করবে। এটা হচ্ছে আসলে ব্যবসার পলিসি। আপনি আমি সকলেই এই পলিসি সম্বন্ধে অবগত। তো যাই হোক, কথা বাড়াবো না। তো আপনারা দেখতে পেলেন আজকের হাটের পাটের তথ্য এবং আমার হাতের ইশারা যদি বুঝতে পারেন এখানে কিন্তু ধানের গাদি আকারে আছে। আমি ওদিকে আর যাবো না, তবে আমি দামটা জানি, আপনাকে দামটা বলে দেবো। চোদ্দোশো বিশ সর্বোচ্চ বাজার আজকে ধানের গিয়েছে। এবং যেটি নিম কোয়ালিটি আর কি আপনি হাঁস মুরগিকে খাওয়াতে পারবেন। ধান ভালো, হয়তো বৃষ্টিতে পড়ছে, গায়ের কালারটা একটু নর্মাল, সেগুলো এক হাজার, সাড়ে এগারোশো, হাজার পঞ্চাশ এরকম রেটে বেচা বিক্রি হয়েছে। এবং বললে বিশ্বাস করবে না, আমি আমার হাঁসদের খাওয়ানোর জন্য এক মণ কিনেছিলাম সাতশো সাড়ে সাতশো করে। তো যাই হোক, এই ছিল আজকে সর্বশেষ তথ্য। কে কোথায় থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই একটি কমেন্ট করবেন। সকল সুস্বাস্থ্য মঙ্গল কামনা ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।